স্যার সলিমুল্লাহ খানের কথা বলেন বা আপনার ফজলুল হকের কথা বলেন, শেরে বাংলার কথা বলেন, মানে এই ব্যক্তিবর্গের অবদানকে কতটা ছোট আকৃতির বা খুবই সামান্য একটি বিবরণের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। আমি আমার পাঁচ বছরের ইতিহাস বিভাগের পড়াশোনাতে আমি দেখেছি। চল্লিশের কাহিনী কিংবা একাত্তরের কাহিনী, এই কাহিনীগুলো যখন বিশ্লেষণ করা হয়েছে ঘুরে ফিরে সেই কুমিরের গল্পের মতো হয়ে গেছে। এটি অবদানের কথা বলেন, প্রক্রিয়ার কথা বলেন, সমস্ত কিছু ঘুরে ফিরে একজন ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছে। আমরা মানে কোনোভাবেই আপনি অন্যান্যদের অবদান খুঁজে পাবেন না, আপনি অন্যান্যদের বক্তব্য খুঁজে পাবেন না, তাদের যে দীর্ঘ সংগ্রামের ইতিহাস আছে সেটি স্বীকৃতি পাবে না। তো আমরা চাইবো যে শেরে বাংলাকে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মোহাম্মদ আলী জিন্নাহ, সৈয়দ আহমদ খান, এনাদের প্রত্যেকের ইতিহাস আসলে আমাদের আবার তুলে আনা উচিত। আমাদের পাঠ্যপুস্তকে বলেন বা আমাদের যেই সুযোগ এসেছে আমরা আবারও এই সমস্ত প্রতীক্ষিত ব্যক্তিদের যে কথাবার্তা আমরা তুলে আনার সুযোগ পেয়েছি এটিকে আমাদের পরিপূর্ণভাবে ব্যবহার করা উচিত। এবং আমরা যে সাতচল্লিশকে ধারণ করব, পরবর্তীতে একাত্তর আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, আমরা এগুলাকে যে পারস্পরিকভাবে ধারণ করব, এই যে কালচার, এটি আমাদের অ্যাডপ্ট করতে হবে। আমাদের এখানে একটি বড় সমস্যা হচ্ছে যারা সাতচল্লিশ নিয়ে কথা বলে তাদেরকে একটি ভিন্ন আঙ্গিকে দেখা হয়, একটি ভিন্ন ফ্রেমিং এর ভেতরে ফেলা হয়। তো এই যে ফ্রেমিং, এই ফ্রেমিং যে দীর্ঘ সতেরো বছর বা স্বাধীনতা পরবর্তী সময়ে চালু ছিল, এটি থেকে আমাদের উত্তরণ করতে হবে। আমাদেরকে কোনোভাবেই সাতচল্লিশকে অস্বীকার করার সুযোগ নেই। এটি আমাদের স্বাধীনতার ধারা, এটিকে অস্বীকার করে আপনি কোনোভাবে একাত্তরকে স্বীকৃতি দিতে পারবেন না এবং একাত্তরকে অস্বীকৃতি দিয়ে আপনি চব্বিশকে স্বীকৃতি দিতে পারবেন না। এটি হচ্ছে আমাদের বাংলাদেশিদের এবং ভারতীয় উপমহাদেশের ইতিহাসের যাত্রা। আপনি কখনোই একটি ঘটনাকে অস্বীকার করে আরেকটিতে যেতে পারবেন না। এবং এই ঘটনাতে যারা সবচেয়ে বেশি অবদান রেখেছে এবং যাদের অবদান ছাড়া এই মুক্তি সংগ্রাম এবং আজাদি সম্ভব ছিল না, আপনি তাদেরকেও সঠিক মূল্যায়ন ছাড়া আমাদের পরবর্তী যে প্রজন্ম আসছে তাদের কাছে পরিপূর্ণভাবে মূল্যায়িত হতে পারবেন না। আমি সবচেয়ে বেশি অবাক লাগে যে <clears throat> Dhaka বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখবেন যে রবীন্দ্রনাথ বা আপনার রবীন্দ্রনাথের জন্মবার্ষিকী, এই ধরনের বিষয়গুলোকে আমরা যেভাবে উদযাপন করি, আসলেও কি আমরা স্যার সলিমুল্লাহর বিষয়গুলোকে ওইভাবে উদযাপন করতে পারি কিনা? অথচ আপনি দেখবেন যে এই বিশ্ববিদ্যালয় হওয়ার পেছনে সবচেয়ে বেশি বিরোধিতা যে করেছিল সে আজকে আমাদের আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা, আমরা সেই পরিমাণ সম্মানিত তাদের করেছি, যিনি চানই নাই যে বাংলাদেশের মানুষ আসলে মানে শিক্ষা গ্রহণ করুক, পূর্ব বাংলার মানুষ আসলে শিক্ষিত হোক। তো আমাদের আসলে ইতিহাস বলুন বা মানসিক যে দাসত্ব, এটি এখনো ভারতীয় কেন্দ্রিক হয়ে আছে। আমাদের একজন বোন প্রথমে বললেন যে প্রীতিলতা বা হচ্ছে ক্ষুদিরামের যে ইতিহাস খুব বেশিভাবে হাইলাইট করা হয়, এটি তো আসলে হাইলাইট করেছে যারা, আমরা তাদেরকে অনুসরণ করি, তাদের দাসত্বকে আমরা আসলে ধারণ করি। আমরা ওই যে ভারতের দাসত্ব, ভারতের আধিপত্য থেকে আমরা কেন জানি না মানসিকভাবে মুক্তি পাইনি। এরপরে যে ব্রিটিশ যে দাসত্ব, এটি থেকেও আমরা মানসিকভাবে আসলে মুক্তি পাইনি। আমাদের এই মুক্তি অর্জন করতে হবে, না হলে আমাদের যে সত্যিকারের বীর যারা ছিলেন তাদেরকে বাদ দিয়ে আমাদের ওই আধিপত্যবাদ যারা কায়েম করছে তাদের বীরগুলোকেই আমরা নিজেদের বীর হিসেবে প্রতিষ্ঠা দিব। এজন্যই ক্ষুদিরামকে আমরা বেশি হাইলাইট করছি, এদের কাহিনী আমরা বেশি জানি। কিন্তু আপনি দেখবেন যে যদি সৈয়দ আহমদ খানের কাহিনী যদি আপনি জিজ্ঞেস করেন, ম্যাক্সিমামই বলতে পারবে না। তো আমাদেরকে আসলে বুঝতে হবে আমাদের বীর কারা, আমাদেরকে জানতে হবে আমাদের ইতিহাস আসলে ধারাবাহিকতা কি, আমাদের এগুলো সম্পর্কে জানতে হবে। এবং আমার মনে হয় যে জুলাই পরবর্তী বাংলাদেশে আমাদের এই সুযোগটা এসেছে যে আমরা সঠিক ইতিহাস জানবো। আমাদের যে ইতিহাস বিকৃত করে এতদিন ধরে গেলানো হয়েছে, আমরা সেটিকে সেটি থেকে মুক্তি পাবো। এবং আমাদের যে ইতিহাস সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশ, এটি যে কোনো একক ব্যক্তি কেন্দ্রিক না বা একক কোনো সংগঠন বা একক কোনো দলীয় এজেন্ডা না, এটি থেকে আমাদের আসলে মুক্তির দরকার আছে। আমি প্রথম বলতে চাই যে এই যে আমাদের দীর্ঘ ইতিহাস, এই ইতিহাসে পরিপূর্ণভাবে স্বীকৃতি আসলে কখনোই হয় না। এটি আমাদের দায়িত্ব যে আমরা প্রতিটি ইভেন্ট এবং প্রতিটি দিবসকে ওইভাবেই উদযাপন করব যাতে মানুষ বুঝতে পারে যে না, এই ধরনের ইতিহাস আমাদের আছে এবং এগুলোকে আমাদের উদযাপন করতে হবে। আজকের এই আয়োজনের জন্য আমি আসলেই আয়োজকদের ধন্যবাদ জানাতে চাই যে এটি আসলে সত্যিকারের ইতিহাস তুলে আনার জন্য সাহায্য করবে। এবং আমি বলবো যে সাতচল্লিশ আমাদের আজাদি এবং একাত্তর আমাদের মুক্তি এবং চব্বিশ হচ্ছে আমাদের সার্বিকভাবে যে আমাদের আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদের যে মুক্তি, এটি কায়েম করেছে। কাজেই এই যে ধারাবাহিকতা, ইতিহাসের ধারাবাহিকতা, এটি আমাদেরকে ধারণ করতে হবে এবং এই ধারণের মাধ্যমেই আসলে সঠিকভাবে বাংলাদেশ এগিয়ে যাবে। ধন্যবাদ।
ইতিমধ্যে।